এগুলো দিয়ে আসতে চান তাহলে অতিরিক্ত টাকা খরচ করে আসতে হবে। মায়াবী আইল্যান্ডে আসতে হলে ফিফি আইল্যান্ড গিয়ে সেখান থেকে অন্য ছোট ছোট যে স্পিডবোট আছে সেগুলো দিয়ে আসতে হবে। আমরা কিন্তু যাচ্ছি, দীর্ঘ সময়ের জার্নি যেহেতু, এটাও মায়াবী আইল্যান্ড। যখন ক্লোজ করে ফুটেজগুলো নিচ্ছিলাম তখন কাছে মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু বেশ দূরে। মায়াবী আইল্যান্ডের আরেক সাইড দিয়ে এসেছি, এখান থেকেও কিছু ছবি তুলে নিচ্ছি। আমাদের উপরে দাঁড়িয়ে থাকা বা এখানে অবস্থান করার সময় শেষ, আমাদেরকে নিচে চলে যেতে বলছে। আমরা সবাই এখন নিচে যাচ্ছি।
নামেন নামেন নামেন, সবাই নামেন, নামি যান নামি যান।
আমরা এখন মায়াবী আইল্যান্ড অতিক্রম করছি, অতিক্রম করে ঠিক ফিফি আইল্যান্ডের কাছাকাছি চলে আসছি। অল্প কিছু সময় পরেই আমরা ফিফি আইল্যান্ড পৌঁছে যাব। আবার চলে আসলাম, আরো কিছুক্ষণ বসে থাকার পর আমরা ফিফি আইল্যান্ডে চলে এসেছি।